প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ভর্তি প্রক্রিয়া শুরু করলো আনিপুর আল ইকরা ন্যাশনাল একাডেমি। অতি কম মূল্যে হোস্টেলে ছাত্র ভর্তি করে বরাকে নজির সৃষ্টি করা আল ইকরা এবারও অপরিবর্তিত রাখলো তাদের ফি স্ট্রাকচার। এর পাশাপাশি এবারও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে নজর কাড়া ফলাফলে দিল ভরপুর প্রতিশ্রুতি। আবাসিক ইংরেজি মাধ্যম স্কুলের কথা শুনলে প্রথমেই অভিভাবকদের মাথায় আসে মোটা অঙ্কের ফি স্ট্রাকচার। ইংরেজি মাধ্যমের আবাসিক স্কুলে সন্তান ভর্তি করতে হলে খরচ করতে হবে লাখ লাখ টাকা। এই ধারণাকে রীতিমতো ভুল প্রমাণিত করল আনিপুরের আল ইকরা ন্যাশনাল একাডেমি। মাত্র 3000 টাকার বিনিময়ে হোস্টেলে ছাত্র ভর্তি করে নজির সৃষ্টি করে চলেছে এই আবাসিক সিনিয়র সেকেন্ডারি স্কুলটি। ফলে এই মুহূর্তে বরাকে আল ইকরা ন্যাশনাল একাডেমি অভিভাবক মহলে একটি অতি পরিচিত নাম। সেবা ও পরিষদ দ্বারা অনুমোদিত আল ইকরা ন্যাশনাল একাডেমি বেসরকারি ইংরেজি মাধ্যমের আবাসিক উচ্চতর মাধ্যমিক স্কুলটি ইতিমধ্যে অভিভাবকদের নজর কাড়তে সক্ষম হয়েছে। আরও একবার দেখে নেব আল ইকরার উন্নয়ন পরিকাঠামো সহ আনুষঙ্গিক উন্নত মানের ব্যবস্থাপনা।
তবু তোমার ক্ষমার আশায় তোর হয় শামিল। أنت ربي، أنت حسبي، أنت لي الباقي.
30 জন প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষয়িত্রী শুধু স্কুল ক্যাম্পাসে আবাসিকভাবে থেকে ছাত্রদের গাইড করে থাকেন, যা বরাক উপত্যকার কোনো আবাসিক স্কুলের ক্ষেত্রে অত্যন্ত বিরল। তাছাড়া বরাক উপত্যকায় একমাত্র আল ইকরা ন্যাশনাল একাডেমিতেই মাত্র 3000 টাকায় আবাসিক ছাত্রদের ভর্তি নেওয়া হয়। এমন নজির এখন পর্যন্ত আর কোনো আবাসিক স্কুলে নেই বললেই চলে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, আল ইকরার ফি স্ট্রাকচার নির্ধারণ করা হয় নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের সন্তানদের কথা মাথায় রেখে।
আপনার সন্তানের পড়াশোনার জন্য আল ইকরাকে কেন পছন্দ করবেন, কি কি সুযোগ সুবিধা রয়েছে, দেখে নেব এক ঝলকে। মেধাবী ছাত্রদের খুঁজে বের করা আল ইকরার মিশন নয়, বরং যে কোনো ছাত্রকে ভর্তি নিয়ে তার মস্তিষ্কের বিকাশ ঘটিয়ে সুপ্ত মেধাকে বিকশিত করাই আল ইকরার প্রথম লক্ষ্য। আল ইকরা বিশ্বাস করে প্রত্যেক শিশুই সমান মেধা নিয়ে জন্মগ্রহণ করে। কেবলমাত্র পারিপার্শ্বিক পরিবেশের উপর নির্ভর করে শিশুর মানসিক এবং শৈক্ষিক বিকাশ ঘটে। স্কুল শিক্ষার পাশাপাশি ইচ্ছুক ছাত্রদের জন্য রয়েছে হিফজুল কোরআনের সুবর্ণ সুযোগ। আল ইকরায় সেই শিশুই অগ্রাধিকার পায় যার পড়াশোনা নিয়ে সংকটে রয়েছেন তার অভিভাবক। আল ইকরা কোনো শিশুর শৈক্ষিক দুর্বলতার জন্য শিশুটিকে দায়ী করার পক্ষপাতী নয়, বরং সঠিক পরিচর্যার অভাবকেই দায়ী করে। আল ইকরা সেই সব পিতামাতার পাশে দাঁড়াতে চায় যারা মনে করে তাদের সন্তান অন্যের সন্তান থেকে দুর্বল। পড়াশোনার পাশাপাশি ছাত্রের চরিত্র গঠনের উপরেও জোর দেয় আল ইকরা ন্যাশনাল একাডেমি। পড়াশোনায় দুর্বল এবং অমনোযোগী শিশুকে নিয়ে চিন্তিত অভিভাবকদের পাশে থাকতে আল ইকরা অঙ্গীকারবদ্ধ। দক্ষ ইন্টারভিউ বোর্ড দ্বারা নিযুক্তিপ্রাপ্ত স্থানীয় এবং বহিরাজ্যের অর্ধশতাধিক অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা আল ইকরায় পাঠদান করছেন। ছাত্রদের অভিভাবকদের মুখে হাসি ফুটে ওঠার দৃশ্যটি আল ইকরার কাছে সবচেয়ে আনন্দের মুহূর্ত। আর সেই আনন্দের মুহূর্তটি দেখার অপেক্ষায় ছাত্রদের গড়ে তোলার কাজ করে চলেছে আবাসিক এই স্কুলটি। এই সময় 1.5 সহস্রাধিক ছাত্রছাত্রীর মা বাবা তাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার ভার আল ইকরার হাতে তুলে দিয়েছেন। গভীর আত্মবিশ্বাস নিয়ে আল ইকরা তাদের স্বপ্ন সাকার করার কাজ করে চলেছে। আপনিও আল ইকরায় ভরসা রাখতে পারেন।